Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তার আগে বলে দিই, তোমরা হয়তো অনেকেই দেখে ভাববে যে দিদি আবার চশমা কেন পরলো, তার জন্য বলি চশমাটা এমনি এমনি পরিনি গো, চোখের অবস্থা প্রচণ্ড খারাপ। মানে যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকে একদমই মানে চোখ টোখ কিছুই দেখানো হয়নি। চোখটা প্রচণ্ড গত কয়েকদিন ধরে কুটকুট করছিল, জল পড়ছিল, তার জন্য চোখের ডাক্তার দেখিয়ে এই চশমাটা নিয়েছি। মাইনাসের ওপর পাওয়ার, মানে কত পয়েন্ট ঠিক আমার মনে পড়ছে না এখন, মানে মোট কথা মাইনাস পাওয়ার। বাঁ চোখের পাওয়ারটা তো আরও অনেক বেশি। বাঁ চোখের কাঁচটা যদি দেখো তাহলে একটু হলেও তোমরা বুঝতে পারবে যে কাঁচটা কতটা মোটা। মানে বাঁ চোখটা মানে দূরের যে দৃষ্টিটা, মানে দূরে একদমই আমি ভালো মতো দেখতে পাচ্ছি না, তার জন্য এই চশমাটা নিয়েছি। ডান চোখটা যদিও বা একটু হয়তো কম হতে পারে, বাঁ চোখটা প্রচণ্ড অবস্থা খারাপ। মানে দূরে যদি কেউ দাঁড়িয়ে থাকে আমি হয়তো ভালো মতো বুঝতেই পারবো না, লেখা তো মানে দূরের কোনো লেখা তো আমি ঠিকঠাক বুঝতেই পারি না, জানো তো। দেখাবো দেখাবো করে আর দেখানো হয়ে উঠছিল না, তো আগের দিন দেখি এই চশমাটা নিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। এটা অবশ্য চোখের জন্যই নেওয়া, কোনো ফ্যাশন করতে নয়। আর তার সাথে এই যে দেখো বেশ কয়েকটা চোখের ড্রপও দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো বেশ কয়েকটা চোখের I drop দিয়েছে, দুটো তিনটে আছে এখানে, আর একটা আছে। তো তিনটে I drop দিয়েছে দিনে দুবার তিনবার করে লাগানোর জন্য। মানে চোখ দিয়ে যে জল পড়ছে, চোখ কুটকুট করছে, আর এত পরিমাণে চোখ কুটকুট করে মানে যেন মনে হয় চোখটা দললে দললে একদম ঘষে দিই, কিন্তু না, বলছে চোখ ওরকমভাবে দললালে নাকি চোখের মণিটা ঘুরে যাবে। তো এর জন্য যখনই চোখ কুটকুট করবে ঠান্ডা জলে ঝাপটা নিতে বলেছে। তো এই জন্য ডাক্তার দেখিয়ে এই চশমাটা নিয়েছি। এখন মোটামুটি একটুখানি ভালো ফিল করছি। দেখি অনেকদিন তো চশমা পরা নেই, তাই একটু হলেও অস্বস্তি ফিল হচ্ছে, কিন্তু এটাকে অভ্যাস এখন করতেই হবে সবসময় পরে। একটু আগেই ঘুম থেকে উঠলাম, এখন তো মাম্মার স্কুল নেই, ছুটি। ছুটি মানে আবার কাল থেকেই শুরু। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা তার জন্য ছুটি দিয়েছে, তাই উঠে এই যে দেখো এখনো বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, সব বিছানাপত্র পড়ে আছে। আর এখানে মাম্মা বসে বসে হোমওয়ার্কগুলো সারছে, ওর যে ম্যামের কাজগুলো ছিল তো সেগুলোই এখন করছে। আর একটু আগেই আমরা খাওয়া দাওয়া করলাম, ব্রেকফাস্ট করলাম। সকালে তো জানো এখন মুসলি খাচ্ছি, তো মুসলি খেলাম আর মাম্মাকে দুধ বিস্কিট দিয়েছি। তারপর নিচে গিয়ে দেখি কি রান্না বান্না।
আগের দিন ফ্লিপকার্ট
ফ্লিপকার্ট গ্রসারি থেকে এই মুসলিটা কিনলাম, বেশ ভালো, 1 কেজি আছে এখানে।
দামটাও একটু কম পেয়েছি। আর এমনিতে তো জানো যে কেলগসের মুসলিগুলো কত দাম, কিন্তু হ্যাঁ একই ভীষণ ভালো, অনেক রকম ড্রাই ফ্রুট দেওয়া আছে। তো এটা একটুখানি খেলাম, আর তার সাথে একটু চিয়া সিড খেয়েছি। আর এই যে দেখো মাম্মাম এখন বসে বসে পড়ছে। চলো তবে আমি সেই ফাঁকে বিছানাগুলোকে গুছিয়ে নিই, তারপর নিচে গিয়ে দেখি কি রান্না বান্না করি।
মাম্মাম এদিকে পড়ছে পড়ুক, আমি চলো বিছানাগুলো গুছিয়ে নিই, তা নাহলে বিছানা এরকমভাবেই পড়ে থাকবে।
খাতা নামিয়ে দে।
উঠেছি তো অনেকক্ষণ, কিন্তু হ্যাঁ যতক্ষণ না বিছানায় হাত দেবো ততক্ষণ এরকমভাবেই পড়ে থাকবে, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে। সমস্তটা গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না বসাবো। যাই হোক, সকালটা ম্যাক্সিমাম দিনই এরকমভাবেই কাটে। আর মাম্মাম যেদিনকে সকালে স্কুল থাকে সেদিনকে তো বললামই আরও সকাল সকাল উঠতে হয় আমাকে 6টার সময়। তো এখন সমস্ত চাদর বিছানাগুলো ঝেড়ে তারপরে দেখবো যেগুলো আবার কাচার আছে সেগুলোকে রাখবো, দিয়ে স্নানের টাইমে সব একবারে ভিজিয়ে কেচে দেবো। আমি আবার রোজ রোজ কাচি না, চেষ্টা করি যে সপ্তাহে 3 থেকে 4 দিন কাচতে, আর তা না হলে যেগুলো পরনে জামা কাপড় থাকে সেগুলো তো স্নানের টাইমে সব কাচতেই হয়। আর এখন এসেছি নিচে রান্না বসাতে। রান্না আজকে কি করব দেখি, তোমাদের দাদার জন্য দুটো ডিম সেদ্ধ তো আগে বসাই, তারপরে কয়েকটা চিংড়ি মাছ আছে, মাম্মাম তো চিংড়ি মাছ খেতে ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। আজকে ভাবছি চিংড়ি মাছটা একটুখানি ভাজা করব। আগের দিন আনা হয়েছে তো ফ্রিজে রাখাই ছিল, একদম পুরো বরফ হয়ে গেছিলো, তাই বেশ খানিকটা জল দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার চলো প্যান বসিয়ে এটাকে একটু ভেজে নিই। ফার্স্টে ভাবলাম যে চিংড়ি মাছের পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একটুখানি ঝাল টাইপের করব। তারপর ভাবলাম যে না, ওই কোটা চিংড়ি মাছ আর ঝাল করব না, একটু ভাজাই করে নিই, কারণ মামা আবার ঝাল বেশি খেতে পারে না, তো অল্প আছে বলে ভাজাই করে নেব, ওর আর আমার দুজনার হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলো দেখো খুব একটা বড় নয়, ছোটো ছোটো সাইজেরই চিংড়ি মাছ আছে। আমি অবশ্য একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, মানে দোকানেই বলে ছাড়িয়ে নিই, আমার দ্বারা ওই ছাড়ানো হয় না। তারপর আবার আমাদের এখানে এত পরিমাণে মশা, সে কলতলায় 5 মিনিট বসা যাবে না, এত মশা। গ্যাসে তো প্যান বসিয়ে দিয়েছি, আর বেশ খানিকটা সর্ষের তেলে 2 থেকে 3টে পাকা লঙ্কা দিয়েছি, আর 2 কোয়া 3 কোয়া রসুন ছাড়িয়ে নেব। এই রসুনটা আমি দেব। দেখবে রসুন একটু ভাজা দিলে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তাই আগেই আমি সর্ষের তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, মানে কয়েকটা পাকা লঙ্কা আর এই কয়েকটা রসুন দেব, দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। একটু কড়া কড়া করে ভাজবো, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমার আবার যে কোনো রান্নাতেই বলো বা যে কোনো ভাজাতে একটু যদি রসুন দিই না, খেতে বেশ ভালো লাগে। আর যেদিনকে খেতে কোনো স্বাদ লাগে না বা কোনো কিছু খেতে ইচ্ছে নেই, সেদিনকে শুধুমাত্র রসুন ভর্তা করে খাই। তার রেসিপিটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। সেই ক্ষেত্রে কি হয়, একটু যে বড় বড় সাইজের রসুনগুলো আসে সেগুলো আনতে হবে, এক মুঠো রসুন তেলে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজটা চাইলে ভেজেও দিতে পারো, তা নাহলে কাঁচা দিতে পারো। একই সাথে 5 থেকে 6টা শুকনো লঙ্কা ভেজে তুলতে হবে। দিয়ে খুব ভালো করে সেগুলোকে মেখে নিতে হবে নুন দিয়ে, আর সাথে একটু সর্ষের তেল আর অ্যাড করতে হবে, আর দিয়ে দিতে হবে এক মুঠো পেঁয়াজ কুচি। ওইটাই খুব ভালো করে মেখে গরম ভাতে খাবে, দেখবে বেশ ভালো লাগে। আমার যেদিনকে মুখে কোনো স্বাদ আসে না বা খেতে কিছু ইচ্ছে করে না, সেদিনকে আমি এরকমভাবে রসুন ভর্তা করে এক একদিন খাই। আবার সেম প্রসেসে কিন্তু ডিমটা সেদ্ধ করে ওর মধ্যে ডিম সেদ্ধ মেখেও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই দেখো কথা বলতে বলতে আমার রসুন আর লঙ্কাটা বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। রসুনটা আমি কুচিয়ে দিইনি, আর কুচাতে পারলাম না, বিরক্ত লাগছে, এই সাঁড়াশি করে একটুখানি থেতো করে দিয়েছি। আর এখানে দেখো মাছগুলোর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে এটাকে ডাইরেক্ট প্যানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তাহলে কিন্তু আমাদের চিংড়ি মাছ ভাজা রেডি হয়ে যাবে। খুব বেশি ঝাল আর দিলাম না, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলে খেতে আরও ভালো লাগবে, কিন্তু যেহেতু আমার মেয়েটা খাবে তাই আর বেশি লঙ্কা আমি এর মধ্যে দেবো না। তাও 2 থেকে 3টে দিয়েছি, এতেই জানি না ঝাল হবে কিনা, কারণ ও তো খাবে, ওর জন্যই আসলে করা, তো বেশি ঝাল দিলে মেয়েটা তো খেতে পারবে না। চলো তবে খাবার দাবারগুলো বেড়ে নিই। এত পরিমাণে মশা একটুখানি বসতে দেয় না, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে দিয়েও মশা উঠছে। যাই হোক, ভাতটা তো আমার মোটামুটি বাড়া হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসছে কাজ থেকে, এবার তিনজনা মিলে আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে আবার অনেক কটা কাজ আছে, বললাম না বেশ কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো কাচবো। আর এই কয়েকদিন এত গরম পড়েছে, মানে একটুও বৃষ্টি নেই, প্রচণ্ড গরম। আর উপরে ঘর বুঝতেই পারছো কি পরিমাণ গরম হয়। এই যে পোস্ত আর চিংড়ি মাছ ভাজা নিয়ে চলে এসেছি মাম্মার। চলো এবার তবে খাওয়া দাওয়াটা তিনজনা মিলে সেরে নিই, সেরে আবার বাদ বাকি কাজগুলো করব, অনেক কাজ বাকি আছে। খাওয়া দাওয়া সেরে দেখো একবার ছাদে এলাম, দেখলাম হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে। একটু জোরে ঝেপে 1-2 ঘন্টা বৃষ্টি হলে তো ঠান্ডা হয়, কিন্তু না, এত পরিমাণে গরম, বৃষ্টি তো নেই। আবার দেখো রোদও উঠে গেছে, টিপ টিপ করে একটুখানি বৃষ্টি হলো, ওই ছাদটা হালকা আর কি একটু ভিজেছে, কিন্তু হ্যাঁ গাছগুলোও দেখো সেরকমভাবে জল পায়নি, এমন বৃষ্টি হয়েছে। কিন্তু হ্যাঁ খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এই দেখো কতগুলো গাছ বসিয়েছি, তোমাদের আমি আগেও দেখিয়েছি যে গাছের আমার এখন প্রচণ্ড শখ। আমি চেষ্টা করি অনেক রকমের গাছ বসাতে, কিন্তু আর সবসময় যত্ন হয়তো করতে পারি না, কিন্তু যেটুকু টাইম পাই যত্ন করার চেষ্টা করি। আর সবই দেখো ছোটো ছোটো চারা গাছ, দেখি এগুলো কতদিনে ফুল দেয়। আমার তো অনেক ইচ্ছে যে একটা বড় ছাদ বাগান করব, কিন্তু জানি না সেটা করতে পারবো কি না, কারণ টাইমের অভাব। জানোই তো বাড়িতে গাছপালা বসালে অনেকটা টাইম গাছের পিছনে দিতে হয়। স্নান টান সেরে এখন এসছি ফ্রেশ হয়ে ঠাকুরকে একটুখানি সন্ধে দেখাতে।
আমি কিন্তু রোজই সন্ধেবেলায় ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ঠাকুরের কাছে আসি। দেখবে দিনের শেষে যদি একটুখানি ঠাকুরের কাছে না আসি না, মনটা একদমই ভালো যায় না। তাই আমি যাই করি না কেন আমাকে কিন্তু একটুখানি ঠাকুরের কাছে আসতেই হবে। জানি আমাদের ঠাকুর ঘরটা খুব একটা ভালো নয়, খুব একটা গোছালো নয়, কিন্তু হ্যাঁ যেরকমই হোক না কেন এটা তো ঠাকুর ঘর, তাই না বলো? কি করব, আমার শাশুড়ি মা এরকমভাবেই রেখেছে, যেহেতু ঘরটা তো আমার নয়। এখনও যেহেতু আমার শাশুড়ি মা বর্তমান আছে, উনি সমস্ত কিছু করেন, উনি এরকমভাবে রেখেছেন, তাই আমাকেও এরকমভাবেই চলতে হয়। আসল কথা কি বলতো, আমাদের জায়গাটাও খুবই শর্ট, আর আমারও তো ইচ্ছা থাকে যে একটা পাথরে খুব সুন্দর সিংহাসন করব, খুব সুন্দর করে ঠাকুরগুলো সাজিয়ে রাখবো।
এই সবে স্নান টান করে ফ্রেশ হয়ে দেখো ঠাকুরের কাছে এসেছি একটু ঠাকুরকে ধূপ দেখাতে। তাও কি অবস্থা, স্নান করেছি কে বলবে, একদম ঘেমে পুরো চান হয়ে গেছি। আসলে আমাদের ঠাকুর ঘরটা তো একটুখানি মানে অন্যরকম, ধরো মানে সিঁড়ির কোনায় জায়গা যেহেতু একদমই নেই যে একটু বড় করে ঠাকুর ঘর রাখবো বা ঠাকুরের আসনটাকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে একটু পুজো দেবো, সেরকম তো অবস্থা নেই।
পুজো টুজো দিয়ে এই মাত্র নিচে নামলাম। এখন ঘড়িতে প্রায় 7:30 7:45 মতো বাজে। এখন বসেছি, বেশ কয়েকটা ভিডিও আছে শ্যুট, তো সেগুলোই করব। তাহলে বন্ধুরা আমি কাজগুলো সেরে নিই, আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও।